আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি শিবলী পরী সাধনা নিয়ে আমি হাজির হলাম। এই সাধনাটা অনেক কার্যকরী, করলেই সফল, করলেই সফল। আশা করি আপনারা যদি ভালো করে বুঝেন এবং জানেন তাহলে এই আমলটা সফলতা পাবেন। আর একটা কথা না বললেই নয়, যারা এই কবিরাজের লাইনে বা সাধন করার লাইনে যারা নতুন, আগে পরে কেউ করেন নাই, তাদের জন্য খুব বিপজ্জনক। যারা অনেক দিন ধরে পারদর্শী, ভয় পায় না, তাদের জন্য পারফেক্ট। তো এই আমলে অনেক কিছুই শর্ত এবং সতর্ক মেনে এরপর আমলটা শুরু করতে হবে। আমল শুরু করার আগে আপনার অনেক কিছুই প্রয়োজন আছে। জামালি জালালি ফরজ প্রথমে করতে হবে। জামালি জালালি ফরজ আবার অনেকেই বোঝে না, তারা বলে যে সেটা আবার কি। যেমন মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, এগুলার থেকে আপনারা বিরত থাকবেন। শুধু নিরামিষ খাবার ভোজন করবেন। এখন আমলটা কিভাবে শুরু করবেন চলেন জেনে নেওয়া যাক। প্রথমে একটা নির্জন রুম খুঁজে নেবেন, বের করবেন এবং সেই রুমের ভিতরে কেউ যেন আপনার আমল চলাকালীন কেউ যেন ডিস্টার্ব না করতে পারে এবং কেউ যেন না জানে। মনে রাখবেন, এটা কিন্তু একটা ভয়ঙ্কর কাজ। একটু যদি 19 থেকে 20 হয় তাহলে আপনার জীবনটা অনেকটুকুই বিপদের মধ্যে পড়বেন। তো এইভাবে যারা সাহসী আছেন বুঝে শুনে এরপর আমলটা চালাবেন। যাই হোক, এখন আসন দেবেন পশ্চিম দিকে। পশ্চিম দিকে আসন দেবেন, লাল শালু কাপড় পরিধান করবেন এবং লাল শালু কাপড়ের আসন দিবেন। একটা জায়নামাজ নেবেন, জায়নামাজের উপরে লাল শালু কাপড় বিছাবেন। বিছানোর পরে তিনটা আগরবাতি নেবেন, তিন শলা আগরবাতি আর দুইটা মোমবাতি নেবেন। একটা গোলাপ ফুলের আতর ব্যবহার করবেন, পুরা শরীরে মাখবেন। মাখার পরে আপনি একটু যদি পারেন গোলাপ জল দিয়ে ঘরটা ছিটাই নেবেন আর হালকা একটু ধূপ জ্বালাবেন।
তো ধূপ জ্বালানোর পরে আপনি যখন আমল শুরু করবেন, একটা 500 দানার একটা তসবি নেবেন। তো তসবি নেওয়ার পরে আপনি যখন আমল শুরু করবেন, আমলে বসবেন, চোখ বন্ধ রাখবেন। রাখার পরে আপনারা কি করবেন, 500 দানার তসবিটা হাতে নেবেন। নেওয়ার পরে আপনি মন্ত্রটা পাঠ করবেন। চলেন মন্ত্রটা কি জানা যাক। মন্ত্রটা হয়েছে শিউলি শিপলি পরি হাজির শো, শিউলি শিপলি পরি হাজির শো, শিউলি শিপলি পরি হাজির শো। ঠিক এইভাবে আপনাদেরকে 500 বার জপ করতে হবে এবং এই আমলটা 7 দিনের। তো 7 দিন যখন শেষ হবে তখন আপনার সামনে আসবে। তো যখন চলে আসবে তখন আপনারা শর্ত দেবেন, তারে কসম দেবেন। কসম দেওয়ার পরে তার কাছ থেকে সে যখন চলে যাবে তার কাছ থেকে একটা নিশানা নেবেন। তো নিশানাটা নেবেন, পরবর্তী যেন তাকে আবার ডাকতে পারেন এবং অনুমতি নিতে হবে। অনুমতি বাধ্যতামূলক, অনুমতি ছাড়া কাজ হবে না। অবশ্যই আপনার অনুমতি নেবেন। আরেকটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং যদি পারেন একটি শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ইনশাল্লাহ সামনে আরও ভালো খুব চমৎকার পরী সাধনা আমি দিব, আমার পাশে থাকবেন এই বলে আমার আমল শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।